জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, ঠাকুর পুজো তো আপনারা করেন। ঠাকুর পুজো যখন করেন তখন আপনাদের তো মনে হয় যে ঠাকুরকে তো পুজো করছি, ঠাকুর সন্তুষ্ট হলো তো। তো আজকের বিষয় এইটাই যে ঠাকুর পুজো করার পর কি দেখে আপনারা বুঝবেন যে ঠাকুর আপনার উপরে সন্তুষ্ট হয়েছেন, আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছেন। প্রথম কথাই যেটা বলবো, ঠাকুর পুজো করার যখন আপনারা করতে যাচ্ছেন, স্নান টান সেরে নিয়েছেন সকালে, সমস্ত কাজপাট সারার পর স্নান টান সেরে যখন ঠাকুর পুজো করতে যান আপনারা, তখন ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই যেন একটা সুন্দর গন্ধ আপনার নাকে আসবে। এরপর আপনি ঠাকুর পুজোয় যে ধূপটা জ্বালাবেন, সেই ধূপের ধোঁয়াটা যেন একটা মনে হবে মূর্তির আকার নিচ্ছে। ধূপের ধোঁয়াটা সেরকমভাবেই মূর্তির আকার নিয়ে যেন ওপরের দিকে উঠে যাচ্ছে। এটা একটা ভালো সংকেত আপনার। আপনি মনে করুন ঠাকুর পুজো করছেন, পুজো করতে করতে ঠাকুরকে ফুল দিতে গেলেন, ঠাকুরকে ফুল দিলেন, সেই ফুল মাটিতে পড়ে গেল। সেই ফুল যে মাটিতে পড়ে গেল, এটাও জানবেন ভালো ইঙ্গিত। ওই ফুলটা আপনারা কি করবেন, সঙ্গে সঙ্গে ফুলটা তুলে নিয়ে নিজের মাথায় ঠেকিয়ে, কপালে বুকে মাথায় ঠেকিয়ে রেখে দিন। ওই ফুলটা যখন আপনারা কোনো কাজে যাবেন, কোনো ভালো কাজে, শুভ কাজে যাবেন, কাজটা যাতে সফল হয়, ভালোভাবে হয়ে যায় কাজটা, হয়তো কোনো পরীক্ষা দিতে যাবে আপনার কোনো ছেলে বা মেয়ে, সেরকম কোনো জায়গায় যখন যাবে তখন ওই ফুলটা সঙ্গে নিয়ে যাবে। আর ঠাকুরের নাম তো অবশ্যই করতে হবে, করলে খুব ভালো হবে, সফলতা আসবে। এরপর যেটা বলবো, ঠাকুর পুজো করার সময় আপনার চোখে হয়তো হু হু করে জল চলে আসছে। হু হু করে যদি জল চলে আসে আপনার চোখে, জানবেন আপনার পুজোয় ঠাকুর ভীষণভাবে সন্তুষ্ট হয়েছেন। আপনি যে পুজো করছেন, যখন আপনি পুজো করছেন তখন আপনার যদি মনের মধ্যে শুধু ঈশ্বরেরই চিন্তা হয়, অন্য কোনো ভাবনা আপনার মনকে স্পর্শ করতে না পারে, শুধুমাত্র যে ঠাকুরের আপনি পুজো করছেন শুধু তার কথাই আপনি ভাবছেন, এটাও কিন্তু একটা ভালো লক্ষণ।
তারপরে প্রদীপের শিখা, প্রদীপ যে জ্বালাচ্ছেন ঠাকুর ঘরে আপনারা ঠাকুর পুজোর সময়, সেই প্রদীপের শিখাটা খুব উজ্জ্বল হয়ে জ্বললে জানবেন খুব ভালো। আবার এই প্রদীপ রাখারও কিন্তু একটা নিয়ম আছে, আমি এই ভিডিওতেই সেই প্রসঙ্গটাও একটু বলে দিই আপনাদেরকে, যারা জানেন না তারা জেনে নিন। প্রদীপ আপনারা কিভাবে রাখবেন? ঠাকুর রেখেছেন নিশ্চয়ই ঠাকুর উত্তর পূর্ব দিকে রাখতে হয়, আপনারা তো জানেনই। আর প্রদীপ জ্বালাতে হয় ও উত্তর দিক অথবা পূর্ব দিকে প্রদীপের মুখটা থাকবে, মানে প্রদীপের শিখাটা থাকবে, সেইভাবে প্রদীপ রাখতে হয়। প্রদীপকে কখনো ফুঁ দিয়ে নেভাতে নেই বা হাত চাবড়া দিয়েও নেভাতে নেই। প্রদীপ যখন আপনারা প্রদীপে তেল দেবেন, সেই তেল যদি একটু বেশি পড়ে যায়, তেলটা আবার ঢেলে নেবেন না, যেন যে বেশি পড়ে গেছে তাহলে আবার পাত্রে ঢেলে নিন, না, এরকম করবেন না। যা বেশি পড়ে গেছে পড়ে যাক, একেবারে দিয়ে দেবেন তেলটা। ওই তেলটা আবার জ্বালিয়ে নিন প্রদীপ, পরে যখন ঢালবেন একটু খেয়াল রাখবেন, একটু কম ঢালবেন, কিন্তু তখন যেটা ঢেলে দিয়েছেন সেটা আপনারা জ্বালিয়ে নিন প্রদীপটা। প্রদীপের শিখা যদি নীল হয়ে জ্বলে তাহলে কিন্তু প্রদীপটাকে আপনারা অফ করে দেবেন, মানে নিভিয়ে দেবেন। যদি নীল হয়ে জ্বলে প্রদীপের শিখা কখনো, এটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, তাহলে কিন্তু নিভিয়ে দেবেন প্রদীপটা। নিভিয়ে দিয়ে ভালো করে মাজা ধোয়া করে নিয়ে এসে আবার প্রদীপ জ্বালাবেন। নীল হয়ে শিখা জ্বলতে নেই। এরপর বলবো, ঠাকুর পুজো করছেন আপনারা, করলেন, করার পর যখন শাঁখ বাজাচ্ছেন, শাঁখের ধ্বনি এত সুন্দর হবে যেন মনে হবে ভেতর থেকে একটা কম্পন হচ্ছে ধ্বনির মধ্যে। এটাও কিন্তু খুব ভালো শুভ লক্ষণ। আর শাঁখটা খুব সুন্দর বাজবে। আপনি অন্যদিন যেভাবে শাঁখ বাজান সেই দিনের শাঁখ বাজানোটা দেখবেন একটু তফাৎ হবে, একটু অন্যরকম হবেই হবে। তাহলেই জানবেন আপনার উপরে ঠাকুর সন্তুষ্ট হয়েছেন। ঠাকুর ঘরে যখন আপনারা ঠাকুরের বাসন কোসন যে ব্যবহার করেন, সেই বাসন কোসন সম্বন্ধেও একটু বলে দিই। কখনো কিন্তু স্টিলের, সিলিভারের, লোহার পাত্র ব্যবহার করবেন না। সবসময় কাঁসার, পিতল, তামার এসব পাত্র ব্যবহার করবেন। আর ফুল, যে ফুল আপনারা ঠাকুর পুজোয় ব্যবহার করেন সেই ফুল কখনো শুকনো হতে দেবেন না। যে একদিন পুজো হয়ে গেছে পরের দিনও আপনারা তুললেন না, ফুলগুলো পড়ে রইলো, শুকিয়ে গেল, পচে গেল, বাজেভাবে থেকে গেল ঠাকুরের কাছে, সেরকম কিন্তু করবেন না। প্রতিদিন রোজের রোজ ঠাকুরের তাক, ঠাকুরের সিংহাসন খুব ভালো করে পরিষ্কার করে নেবেন, যেন একটাও কোনো নোংরা মানে না থাকে, ফুলও যেন না থাকে। আর মাঝে মাঝে একটু খেয়াল রাখবেন, টিকটিকে টিকটিকে বাসা করে, পায়খানা করে দেয়, সেগুলোও যেন না হয়, একটু খেয়াল রাখবেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সবসময় ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঝুল হতে দেবেন না। তারপর আপনার যে মানে দেশলাই টেসলাইগুলো ব্যবহার করেন সেই দেশলাইগুলো ঠাকুরের একদম সিংহাসনের সামনেই রেখে দেবেন না, যেন একটু সাইডে রাখবেন, একটু আলাদা করে রাখবেন। দেশলাই একটা বাক্সর মধ্যে করে, মানে একটা ডিবের মধ্যে করে দেশলাই রাখতে পারেন, তাহলে আরো ভালো হয়। দেশলাইটা যেন ওপেন ভাবে না থাকে, থাকলে এটা দৃষ্টিকটুও বটে আর একটা খারাপ লক্ষণ এটা, এরকম করে আপনারা রাখবেন না। এই এই নিয়মগুলো মেনে চললে, আর ঠাকুরের পুজো যখন আপনারা করবেন অন্যদিকে কোনো ধ্যান দেবেন না। যখন ওইটুকু সময় দশ মিনিট পনেরো মিনিট কি কুড়ি মিনিট, ওইটুকু সময় আপনারা শুধুমাত্র ঠাকুরের কথা ভাবেই ভেবে চিন্তেই আপনারা ঠাকুর পুজো করুন, দেখবেন ঠাকুর আপনার পুজোয় সন্তুষ্ট হবেন। এরপরে যে লক্ষণটা বলবো, ঠাকুরের পুজো আপনারা করছেন যখন, তখন যদি দেখেন যে ঠাকুর হাসি হাসি মুখে আপনার দিকে যেন তাকিয়ে আছে, ঠাকুরের মুখের দিকে দেখবেন যেন মনে হবে হাসি হাসি মুখে ঠাকুর আপনার দিকে তাকিয়ে আছে, এটা জানবেন ভীষণ ভালো লক্ষণ। তাহলে জানবেন আপনার পুজো ঠাকুর নিয়েছেন, অবশ্যই নিয়েছেন। আর যখন আপনারা ঠাকুরকে প্রণাম করবেন, অবশ্যই তো বসে পুজো করবেন আর বসে প্রণাম করবেন। দাঁড়িয়েও প্রণাম করতে পারেন, কিন্তু বসে মাটিতে হাত ঠেকিয়ে প্রণাম করাটাই ভালো। যখন এই প্রণামটা করছেন তখন শুধুমাত্র আপনার ঠাকুরের পাই স্মরণ হচ্ছে যে আমি ওনাকেই প্রণাম করছি। এইটা মনের মধ্যে যখন উপলব্ধি হয়, উপলব্ধি হবে না, তখন জানবেন যে এটাও ভীষণ আপনার পক্ষে শুভ। আপনি যে কাজ করতে যাবেন সেই কাজে সফলতা পাবেন। আপনার উপরে ঠাকুরের আশীর্বাদ থাকছে, আপনি ঠাকুরকে সন্তুষ্ট করতে পেরেছেন। ঠাকুরের যে পুজো করি আমরা না, আমরা ঠাকুরকে সত্যি কথা বলতে গেলে কি, ঠাকুরের পুজো যখন করি আমাদের মন এলোমেলো হয়ে যায়, চারিদিকে ছুটে বেড়ায় মন, ঠিক ঠাকুরের দিকে মনটা থাকে না। মনে হয় এই কোথায় এটা হয়নি, এইটা ভুলে গেছি, ওই ওইটা কেনা হয়নি, ওই আমার ছেলেটা কি করছে, মেয়েটা কি করছে, আমার স্বামীটা কি করছে, ওই আত্মীয়টা কি করছে, এই নানান রকম উদ্ভট সমস্ত ব্যাপারগুলো মাথার মধ্যে চলে আসে। হ্যাঁ জানি সংসার করতে গেলে এই সমস্ত জিনিসগুলো মাথার মধ্যে এসে যায়, কিন্তু একটু খেয়াল রাখবেন, একটু শুধুমাত্র পুজো করার সময় শুধুমাত্র ঠাকুরের ঠাকুরের শুধু ঠাকুর ঠাকুর শুধু ঠাকুরের কথাই মনে করবেন, জান তাহলে জানবেন যে ভীষণভাবে আপনার পুজো ঠাকুর নেবেন আর ঠাকুর ভীষণ সন্তুষ্ট থাকবেন আপনার ওপরে, আপনার পরিবারকেও উনি ভালো রাখবেন। এইটুকু বলে আজকে শেষ করছি। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি আমার দ্বারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন প্রেস করুন আর একটা লাইক আমি আশা করছি। তাহলে শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায় আপনারা সকলে হাসি মুখে থাকুন, ভালো থাকুন।